আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে। আর বাসায় বা কাজ কামে আটকে থাকতে পারলাম না। ভিডিওটা শুরু করলাম আমার ছোট রুম থেকেই। অনেক দিন হয়ে গেছে আপনাদের মাঝে আসি না, কেন বা কি কারণবশত গতকাল আপনারা দেখে ফেলাইছেন আপনাদের আপুর ভিডিওতে। আর আমি একটু নিজের ব্যক্তিগত কাজে বা নিজের ব্যক্তিগত ঝামেলায় একটু ব্যস্ত আছি, এই কারণবশত আমি আপনাদের মাঝে আসতে পারি নাই। বা কালকে যতটুকুই আপনারা শুনছেন বা যতটুকুই দেখছেন ওই অতটুকু পর্যন্ত কি ছিলাম। তারপর আমি বাসা থেকে বাইর হয়ে গেছি। বাইর হয়ে যাওয়ার পর রাত ঠিক এগারোটা বা সাড়ে দশটার কাছাকাছিতে আমি বাসায় ফিরছি। তো বাসায় আসার পরে দেখলাম নাহার ভাবি আছে, সারাফাত শারিফা আছে। জিজ্ঞাসা করলাম, ভাবি কেমন আছেন, কি অবস্থা, সেগুলো হয়তো বা আমি যে ঝামেলাটা আছি সেই ঝামেলার কারণবশত আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি না যে নাহার ভাবি আসছিল, তাদের সাথে কি কথাবার্তা হলো সেগুলো আপনাদের মাঝে শেয়ার করতে পারি না। অনেক মজা হয়েছে, অনেক আড্ডা হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে। সারাফাত শারিফা সকালবেলা ডিম খাইলো, নাস্তা নাস্তা করলো, তা তারা হলো চলে গেছে। কেন সেটা আপনারা ভালো করে জানেন, নাহার ভাবি কেন আমাদের বাসায় গতকাল রাত ছিল। আর সেটা হলো আমি আর কি বলবো, সবাই ইতিমধ্যে সবাই তো জেনে ফেলাইছেন, আর আমি নতুন করে আর কিছুই জানানোর মতন কিছুই নাই। তো যাই হোক, ওই বিষয় না, বিষয় হলো আলহামদুলিল্লাহ আমার পরিবার পরিজন নিয়ে সবকিছু নিয়ে ভালো আছি, সুস্থ আছি, আমাদের কোনো ঝামেলা হয় নাই। এই কি নিজের ব্যস্ততার কারণবশত বাসায় বা বাইরে কাজে একটু ঝামেলা হ্যাঁ একটু জড়িয়ে আছিলাম, এই আর কিছু না। তো এখন থেকে প্রতিদিন আবার নিয়ম মতন ভিডিও দেওয়া হবে, আবার আপনাদের কাছে আসা হবে, আপনাদের নিয়ে আড্ডা হবে। তো সর্বপ্রথম কিসের জন্য ব্যস্ত ছিলাম সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরি, আর আপনার আপু কি করতেছে সেটা একটু আপনাদের মাঝে একটু দেখাই বা একটু তুলে ধরি। তো আসেন। তো সর্বপ্রথম এদিক থেকে স্টার্ট দিলাম। এই যে দেখেন আমাদের যে ঘাস কার্পেট, তো সেটা চলে আসে। এটা কি ঘাস কার্পেট বলে না কি বলে আমি জানি না সঠিক, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটার ফিট হলো ছয় ফিট চার ইঞ্চি এরকম আছে বা দুই ইঞ্চি এরকম হবে। তো এই থেকে একদম নিচ পর্যন্ত আছে। তো আমার যতটুক লাগবে অতটুক সাইজের ফিটও পাইয়া গেছি। আর এই যে দেখেন, এটা অরিজিনালটা আনছি, ডুপ্লিকেটটা আনলে দেখা গেছে এগুলো আরও মোটা হতো। আর এটা অনেক সফট, অনেক ই। তো এটা আনা হয়ে গেছে। এটা কোন জায়গায় দিব এটা আপনারা ভালো করেই জানেন। আর আমার এই যে ছোট ঘরটা, এই ছোট ঘরটা আর ছোট থাকবে না, এটা এই পাশটায় আমি আমার সুকেসটা আয়না দিব, মানে আমার যে ডাইনিং রুমে এই যে আমার যে কার্পেট বা যেটা দেখছেন সেটা হলো, আসলে আমি একটা জিনিস ভুল বলতেছি, এটা কার্পেট বলে না কি বলে আমি সঠিক জানি না, বা আমি ওই নামটা ধরেই কথা বলতেছি, আপনারা কিছু মনে করেন না, যদি আমার ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করবেন বা ক্ষমা দৃষ্টিকে দেখবেন। তো এই পর্যন্ত ঠিক আছে। আমার এই যে সুকেসের এই মাথাটা, এই মাথাটা বরাবর আমি নিয়ে আসছি, বাকিটা জানি না কতটুকু কী হয়, তারপরও দেখব, চেষ্টা করব। এটা এদিক থেকে সরায় ফেলাবো, ওই পিছনের দেওয়ালেও থাকবে আর এই সাইডের দেওয়ালে থাকবে। আর এই যে এই জায়গায় যে ফ্লোরটা, এই ফ্লোরটা এটা ক্লিয়ার করে ফেলাবো। এটা ক্লিয়ার করে এই জায়গায় আমি কার্পেট দিব। তো আপনাদের মাঝে কথা বলতে বলতে আপনার বোন চলে আসছে। এই যে আপনার বোন অনেক ধকল গেছে না? ভাবি, ভাবিরা কখন গেল?
হ্যাঁ, এই ঘন্টা আধা ঘন্টা পৌনে এক ঘন্টা।
আধা ঘন্টা হয়ে যাবে।
তো আমরা হইলো নতুন একটা বিজনেসের প্ল্যানিং করতেছিলাম, আর সেই বিজনেস প্ল্যানিং করতে গেলে মানে সবকিছু একদম প্রপার কমপ্লিট করে শুরু করলে মানে নিজেদেরও একটা মন স্থায়ীভাবে বসে যে না একটা কাজ করতেছি, আবার মনে করেন যে আপনাদেরও দেখতে ভালো লাগবে।
তো হ্যাঁ হ্যাঁ
তো যার জন্য হচ্ছে কি আমরা নতুন করে আমাদের এই জায়গাটুকু শুধু ডেকোরেশন করব।
হ্যাঁ,
কারণ আমরা হলো চাচ্ছি একটা নিউ বিজনেস শুরু করব, যেটার জন্য ফটোশুটের ব্যাপার আছে, তারপর হচ্ছে আরো অন্যান্য অনেক কিছু আছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আস্তে আস্তে ক্রমশ শেয়ার করবো আর কি।
হুম,
তো সেটার জন্য আমরা অনেক কিছু আনছি, যেমন এই এই এইটা হচ্ছে গিয়ে রুমের ভিতরে নিয়ে যাব।
ছোট রুমটা ছোট রুম থাকবে না, ওটা অন্য জঙ্গল হয়ে যাবে।
হ্যাঁ, এইটা এইটা রুমের ভিতরে নিয়ে যাব।
মানে
আর এই জায়গাটা, এই টেবিলটা হচ্ছে গিয়ে আরো ওই ওই দিকে নিয়ে যাব।
হ্যাঁ, একা তারও পিছে চলে যাবে, মানে সামনে চলে যাবে।
হ্যাঁ,
এই যে এই ফাঁকা জায়গাটায় টুলটা বার করে ফেলাবো, আর এটাকে আমরা ফ্রিজের সাথে অ্যাড করে দিব।
ফ্রিজের সাথে মিলাই দিব, মিলাই দিয়ে পর এই জায়গাটা হচ্ছে কি আরো বড় হবে, তখন হচ্ছে আমরা এই জায়গাটার মধ্যে
আর ভাগিনারে দিয়ে এই জায়গায় ওই যে কার্পেট পাওয়া যায় না এক প্রকারের, আর যে হা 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 ওই যে আমাদের ওই ওই যে ওই টাইপের ওগুলো একটা আনবো, বুঝছো, আইনা ফ্লোরে দিয়ে দিব।
জমিদারি কার্পেটের মতো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তো আইনা আমরা এই জায়গাটার মধ্যে আরো অনেক কিছু দিয়ে ডেকোরেট করবো, সেগুলো আপনাদের সাথে টুকিটাকি শেয়ার করবো ইনশাল্লাহ, যদি সম্ভব হয়।
হ্যাঁ, অনেক কিছু থাকবে।
আর কি বিজনেস শুরু করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। কারণ কি জানেন, প্রত্যেকটা মানুষেরই একটা না একটা কাজে নিয়োজিত থাকাটা উচিত।
হুম,
ব্লগিংটা ব্লগিং তো অবশ্যই থাকবে।
মানে ব্লগিং এর পাশাপাশি অন্য একটা বিজনেস বা অন্য একটা কাজ।
হ্যাঁ, ব্লগিং এর পাশাপাশি হ্যাঁ, যে কোনো একটা কিছু করলে আমাদেরও সময়টা ভালো থাকবে।
হুম হুম,
আর আপনারা আমাদের যেভাবে সাপোর্ট করেন আলহামদুলিল্লাহ, মানে প্রত্যেকটা কাজে তানজিলারও অনেক সাপোর্ট করছেন, আমার বড় ভাইয়েরও অনেক সাপোর্ট করছেন।
আলহামদুলিল্লাহ।
আহ এখন আবার আমরা শুরু করতে যাচ্ছি ইনশাল্লাহ। আমি চাইবো আপনারাও আমাকেও সাপোর্ট আমাকেও সাপোর্ট করবেন। আমি চেষ্টা করতেছি।
আমাকে দিয়েন না, আমি আমার কিছু লাগবে না, আলহামদুলিল্লাহ উপরওয়ালা যা দিছে শুক্রিয়া জানাই। আমি এতটুকু বলবো, আপনার আপনাদের বোনের পাশে থাকবেন, আর কিছু লাগবে না।
তো এই এটা হলো ওই যে ঘাস কার্পেট যেটাকে বলে,
আচ্ছা, এটার নাম প্রপারলি ঘাস কার্পেটই তো বলে নাকি?
আমি জানি না এটার নাম কি, আমি বললাম এটা ঘাস যেহেতু তাই বললাম যে ঘাস কার্পেট।
আমিও জানি না, তারপরও
তো এই ঘাস কার্পেটটা হচ্ছে কি আমরা দেয়ালে সেট করব, ফ্লোরে না, দেয়ালে সেট করব।
দুই পাশের, এই পাশে ওই পাশে।
আমাদের এই যে এই সাইডের যে দেয়ালটা আমি দেখাই, মানে এই দেয়ালটা আর ওই পাশের দেয়ালটা, এই পুরো এই দুইটা দেয়াল হচ্ছে গিয়ে ওই ঘাস কার্পেট দিয়া একদম ই করে দিব।
হুম,
তারপরে সাইড দিয়ে হচ্ছে ছোট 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 লাইটিং করার ইচ্ছা আছে আমার, মানে অনেক ধরনের ই,
ওই যে কালারিং মরিচ বাতি টাইপের। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপর হচ্ছে অনেক ধরনের ফুল থাকে, লতা ফুল, ওগুলো দেওয়ার ইচ্ছা আছে।
হুম হুম,
তো টুকিটাকি
মানে যতটুকু আমরা ডেকোরেট করব এই সব কিছুই ছোট ছোট বিষয়গুলো আপনাদের মাঝে আমরা শেয়ার করব যে আমরা কি।
হ্যাঁ। তো এখন হইলো ওই ফার্নিচার এই ঘরে আইনা এই ঘরটার জঙ্গল করার পালা, আর এছাড়া আর কোনো কাজ নেই আমাদের আজকের মতো।
এই বিষয় হলো আমাদের এই যে কার্পেটটা দেখতেছেন, তো এই কার্পেট পর্যন্ত মনে হয় আইসা পড়বে না, এই যে এতটুক শারমিন, তো এতটুক আসবে।
হুম হুম হুম।
আর গেটটা আগে এরকম খোলা হতো, মানে এখন পুরোপুরি খোলা যায়, তখন এতটুক মনে হয় খোলা হবে নাকি আরো কম হবে?
না আর কম। হুম, এই যে
না, কি কন, সত্যি
হ্যাঁ হ্যাঁ, কারণ ওটা এটা পাশে যেমন তেমন, তোমার এটা লম্বা তো অনেক, এক গজ মতন লম্বা।
তাই না?
তুমি যদি এই এখান থেকেও শুরু করো, এই দেখো এটার লেগা এটা খুলে ফেলতে হবে প্রথমত।
হ্যাঁ, এটা এটা খুলে ফেলাবো, এটা সমস্যা নেই।
হ্যাঁ, তাহলে ওখান থেকে ওই যে অতটুকু জায়গা ফাঁকা রাখতে হবে না ডয়ার খোলার জন্য, তাহলে তুমি ওইখান থেকে এক গজ পরিমাণ মাপো, এই যে
হ্যাঁ হ্যাঁ, এই এই মনে করো যে এতটুক ফাঁকা রাখতে হবে, এতটুক রাখলেই হবে।
এই পর্যন্ত আইবো, এই যে এই পর্যন্ত আইবো, তাহলে এই পর্যন্ত আইলে এটার পাশ তো এই পর্যন্ত, তাহলে গেট খুলবো এই যে এতটুকু।
তো এই হলো বিষয়, দেখছেন কতটুক গেট খুলবে। এখন কিছু করার নাই কা, মানে আমাদের।
তাহলে এইটা হইলো আমরা ওই করে নিয়ে যাবো।
হ্যাঁ, এটা ওই ঘরে নিয়ে যাবো গা, এটা ওই ঘরে নিয়ে গেলে এই, এই জায়গাটা একটু ই হবে, ফ্রি হবে।
এটাই হচ্ছে বিষয়। আর এখানকার এগুলো খুলে ফেলতে হবে তখন, এই যেগুলা, না হলে এগুলোর জন্য জঙ্গল দেখা যাবে।
আচ্ছা, যেটাই করা লাগবে অবশ্যই করব আমরা। আর আমরা এই গেটটারও একটু ঢাইকা ফালানোর ট্রাই করব।
ইচ্ছে আছে আর কি, দেখা যাক কি আল্লাহ
পাইপটা, গেটের যে পাইপটা দিব না, এই পাইপটা এই বরাবর নিয়ে আসবো, বুঝছো? মানে পর্দার ধাক্কা দিয়ে এই এই বরাবর আইনা ফালানো যায়, ভালো হইব না?
সাইডে এনে রাখা যায়। ওই সাইডে রাখলেও সমস্যা নাই।
পিছনে?
হ্যাঁ, দরজা খুললে তাহলে মানুষের চোখের সামনে থাকলো না, বুঝো না?
ও আচ্ছা, পিছনে, তাই না? মানে যখন কাজ করবে তখন।
কারণ যখন এই শোকেস থাকবে না তখন তো কেউ আসলে এটা পুরোটাই খুলে ফেলবে, বুঝো না?
হুম হুম।
হাত দিয়ে দাম করে খুলে ফেলাইবো, মানে ই রাখবো না। এখনই তো খুলতে গেলে দাম করে বাড়ি খাই দাও না।
এই এই কোনাটা বাড়ি খায়।
হ্যাঁ,
তা এই ছিল বিষয়। তো এই টুকিটাকি আপনাদের মাঝে আমরা শেয়ার করলাম।
আর এগুলো হচ্ছে যে ভাবিরা খাইয়ে গেছে, ডিম সিদ্ধ করে দিছিলাম বাচ্চাদের, পরে হচ্ছে ভাবি আবার ভাত খাইছে।
আর আপনাদের আপু হলো এই যে দেখেন আবার নতুন করে আচার দিছে, আম আচার, এটাও মিষ্টি। আহ, এক বৈরম তো আছেই, আবার এটা দিছে
আরেকটা বানাইছি হচ্ছে শুধু তেলের আচার, মানে ওটার মধ্যে ওই যে এই যে এই যে এটার মধ্যে কোনো মিষ্টি টিষ্টি কিছু দেইনি,
শুধু তেলের। এটা কোনটা? ও এই যে দেখেন, মানে এই যে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য এই যে বানাইছে।
খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। এটার মধ্যে আরো তেল দিতে হবে।
আহ, আচ্ছা, বাবিদেরকে কোনটা দিবা?
এইটা আর হচ্ছে গিয়ে ওই যে ওই আরেকটা যে বয়ম আছে না, ওই বয়মেরটা যেটা বানাইছি এটা রেখে দিতে হবে, কারণ এটার ভিতরে মাংস বেশি তো, এটা সারা ভাত খাইতে পারে না।
হুম, আচ্ছা, মানে এই দুইটা পুরোটাই দিয়ে দিবা? আচ্ছা, তো এই যে হলো।
এই কড়াইটা আমি রেখে দেবো। আচ্ছা, আমার এতটুকু রাখার কারণ কি বলি, আপনাদের ভাই আচার খায় না, ও একদমই আচার খায় না।
হুম,
তাই আচার খাই হচ্ছে শুধু আমি একা। আবার একার জন্য আসলে এত আচারের প্রয়োজন নাই। মা বলছে একটু তেলের আচার বানাই দিতে, এই জন্য মার জন্য তেলের আচার বানাইছি। আর সারাফাত হচ্ছে টক মিষ্টি ঝাল আচারটা খুব পছন্দ করে, এই জন্য ওর জন্য হচ্ছে এটা, ওইটা হচ্ছে সারাফাতে দিয়ে দিব।
এই জন্য ওই যে ওইটা। হ্যাঁ,
আর এইটা হচ্ছে আমি রেখে দিব, কারণ এটার মধ্যে হচ্ছে মাংসটা বেশি তো, এটা সারাফাত খাইতে পারে না।
হুম, মাংস বেশি এগুলা খাইতে পারে না।
হ্যাঁ,
যাই হোক, বাচ্চারা খাবে এটাই বেশি। আর গতকালকে খুব ইয়ামি একটা খাবার রান্না করা হয়েছে।
কালারটা খুবই আমি হয়েছে এই যে।
এই যে দেখেন, তো আমাদের বরাবর বটটা খুব পছন্দের, গরুর মাংস থেকে বটটা অনেক পছন্দের।
হ্যাঁ,
তো বাসার থেকে বাচ্চারা যখন চলে গেছে পুরো বাসাটা নীরব হয়ে গেছে না?
হুম, কালকে থেকে এই পর্যন্ত শোর সার, মানে কত যে মোজ মাস্তি।
হ্যাঁ, কেউ কেউ তো আমি আপনাদের আপুর ভিডিও করে দিয়া আমি অনেক রাত্রে আসলাম না শারমিন?
হ্যাঁ,
তা আসার পরে আর আপনাদের মাঝে কিছু শেয়ার করতে পারি নাই, অনেক গল্প টল্প নিয়ে বইসা পড়লাম, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর যে বাচ্চারা আবার অনেক রাত হয়ে গেছিল, তারা আবার ঘুমাইছে। তো ভাবলাম যে বেশি সেময় সেময় করলে আবার ঝামেলা আছে।
এই পাইকে গেছে দেখো,
পাইকা গেছে, আচ্ছা পরে খাইয়ে ফেলাইও। হ্যাঁ নরম হয়ে গেছে,
কাঁচা আমটা ছিল, আমি আনছিলাম হচ্ছে লবণ দিয়ে খাওয়ার জন্য, পাইকে গেছে।
<laughs> গরমে রাখছো না, আর রান্না করতো।
হুম, বাইরে বের করে রাখছি।
হুম। তো আমাদের ডাইনিং রুমটায় স্পেস হলো অনেক কম, অনেক কম। মানে এই যে দেখেন যতটুকু দেখা যাচ্ছে, একটা মানুষ আইতে আর যাইতে একটু ঝামেলা হয়ে যায়। তো এই জন্য এটাকে আমরা হলো একটু ওদিকে চাপাই দিলে এই পাশটা একটু ছাড়বে, মানে আমাদের সামনের পাশটা একটু ছাড়বে। তো আর ডাইনিং রুমে তো আগের মতন তেমন একটা বসাও হয় না। আর দেখেন না কি একটা অবস্থা ডাইনিং রুমে, মানে ডাইনিং টেবিলের উপরেই হাবি যাবি ব্লেন্ডার ব্লেন্ডার সব ফালাই টালাই থুইছে।
যদি অপশন থাকতো আমাদের, তাহলে আমরা ডাইনিং টেবিলটা এখন বিক্রি করে ফেলতাম, মানে যদি কেউ কিনতো আর কি, ডাইনিং টেবিলটা বিক্রি করে ফেলতাম।
<laughs>
কারণ হচ্ছে কি, এখন ডাইনিং টেবিলটার কারণে আমাদের এখানে জায়গার কম হয়ে যাচ্ছে, কারণ যেহেতু নতুন একটা কিছু শুরু করতে যাচ্ছি, আর বাসাটা চাইলে ছেড়ে দেওয়া সম্ভব না।
তাই
তো এই জায়গাটা এখন খুবই দরকার, কারণ হচ্ছে কি এক একটা সময় এক এক ভাবে ফটোশুট করলে বা এক এক সময় ভিডিও করলে হ্যাঁ সুন্দর লাগে।
একটু লাড়াচাড়া দিতে হবে, একটু হাঁটতে হবে।
তো এখন যদি এখানে টেবিলটা থাকে তাহলে একটু প্রবলেম হয়ে যাবে, মানে একটু না ভালোই প্রবলেম হবে। যে যে ভিডিও করবে তার তো সমস্যা নেই, ক্যামেরাম্যানের আর কি অনেক বেশি প্রবলেম হবে যে ক্যামেরাম্যান থাকবে, কারণ এক এক সময় এক এক অ্যাঙ্গেল থেকে ফুটেজ নিলে ভালো লাগে, তখন যদি সে নড়াচড়া করতে না পারে বা ধরেন ফুটেজ নিতে গেল এই টেবিলের কর্নারটা চলে আসলো ভিডিওতে বা ছবিতে, তাহলে দেখতে কিন্তু অনেক বাজে লাগবে।
হুম হুম হুম, এটা তো আসবেই।
তো সেই ক্ষেত্রে চাচ্ছি যদি এটা বিক্রি করা যায়, কেউ যদি কেনে তাহলে হচ্ছে গিয়ে আমাদের জন্য অনেক সুবিধা হবে।
তা আপনাদের আপু দেখি যে টেবিল টেবিল বেচে বেচে ফালাইতেছে, আল্লাহ জানে কোন দিন কি বেচা ফালায়, নাকি আমারই বেচা ফালায়। যাই হোক, মানে এটা হলো আহ সবাইকে বলতেছে, কিন্তু আমার মতে এটা বেচাটা ঠিক না। কারণ আমরা যখন ফার্নিচার নিয়ে একটু এদিক সেদিক হয়েছিলাম তখন অনেক খোঁচাখাচি লাগছে, যেরকম এই যে রং ঠং এদিক সেদিক হইতে আছে,
এগুলো কোনো বিষয় না, এগুলো স্প্রে মেরে দিলে ঠিক হয়ে যায়।
তাই না?
হ্যাঁ,
তো আমি এতটুকু বলবো, যদি কেউ কিনা থাকেন কিনতে পারেন। আর দেখে শুনে নেবেন, এটা হলো বিষয়। কত টাকা কি অবশ্যই কমেন্ট করবেন, আমরা বলে দিব। কেন ভিডিওতে বললাম না, ভিডিওতে বলবা, সরাসরি বলবা?
না দরকার নাই, কেউ যদি কেনে বাসায় আসবে, দেখবে, ভালো লাগলে।
হ্যাঁ, আমাদের সাথেও দেখা হয়ে যাবে, আর আপনাদের পছন্দের মতন একটা টেবিল নিয়ে নিতে পারবেন। তো এটা হলো ছয় টেবিলের,
কারণ কি আমাদের বাসায় যে মেহমানগুলো আসে, মেহমান কে? মেহমান তো আমার বাবার বাড়ির মানুষ, এছাড়া তার মেহমান নাই। কারণ আমার ননদ ননাসরা আসে হচ্ছে সেই বছরে একবার। তো আমার বাবার বাড়ির মানুষ টেবিলে বসে খায় না, তারা ফ্লোর তারা ফ্লোরে বসে খায়।
কেউই খায় না।
মানে তাদের হচ্ছে টেবিলে বসে খাইতে কমফোর্টেবল ফিল করে না। তো টেবিলটা না থাকলে এখানে এই পুরোটা জুড়ে আমরা বসে খাইতে পারবো। হ্যাঁ, আর ফোন আসতেছে।
তো এই ছিল বিষয়। আর আমরা যেহেতু নতুন একটা উদ্যোগ নিচ্ছি, নতুন একটা উদ্যোগের কারণবশত আমরা হলো
তো এখন হইলো মানে এই এইটা হচ্ছে বিষয়। আর আমার ননদ ননসরা তো আসে সেই বছরে একবার দুইবার, আর আব্বা আম্মা আসে, আব্বা আম্মা তারাও হচ্ছে গিয়া বাসায় ফ্লোরে বসে খাইয়ে অভ্যস্ত। এখানে এসে আসলে হচ্ছে এখানে বসে খায়, কিন্তু তারাও ফ্লোরে বসে খাইতে পারে। আর আপনাদের ভাইয়া তো এবারে আমি আসার পরে চেয়ারে বসে খুবই কম খাইছে, খুবই কম।
ওই আমার এখন হলো যে জায়গায় রাইত সেই জায়গায় খাই, মানে কোনো রকম খাবার দিছে খায় ফেলাইছি, ঝামেলা শেষ। ধরেন আমি এখন সোজা সাপটা কথা বলি, মানে আমি আমার হাত থেকে একটু কম খাওয়া হয়, এই হলো বিষয়।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়টা।
যেরকম অনেক কাজগুলো থাকে, সেই কাজগুলো আমি করতে থাকি, আপনার আপুরা হলো আমাকে খাওয়ায় দেয় বা অনেক কিছুই।
তো যার জন্য হচ্ছে হ্যাঁ।
তা আপনার আপুর হলো ফোন বাজতেছে।
হ্যালো,
তো এই ছিল বিষয়। <clears throat> সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।